যে দলে মিনিটে তিনবার মিটিং করে, তিন রাত মিটিং করে, পরের দিন আবার গিয়ে আরো হোটেলে মিটিং করে একটা টিকিট নির্বাচন করতে পারে না, এই দলটা আবার যে দলের কোনো অস্তিত্ব নাই, যে দলের কোনো অনুশাসন নাই, যে যে দলের কোনো আদর্শ নাই, এই দলটা রিটার্নলি রিজাইন দেওয়া আমি মনে করি আমার লাগে এটা শোভা পায় না। আমি মৌখিকভাবে দলটা তালাক দিলাম আজ থেকে।
এটা কি মাইনরিটির শিলচরের কিটা সোনাইটা কিটা Cachar এর কিটা হেডকোয়ার্টার নি? অন ইফতার পার্টি, অন ওটা পার্টি, অন সম্মেলন পার্টি, অন ওয়াজের পার্টি, বড়গলার যাও না, কাটিগড়ার যাও না, কোনটা না।
congress নেতৃত্বের বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনে টিকিট বন্টনে দুর্নীতির অভিযোগ উঠল। sonai জেলা পরিষদ ও এপি পদের প্রার্থীদের মধ্যে মোটা অঙ্কের টাকায় টিকিট বিক্রির অভিযোগ উঠেছে। যোগ্য ব্যক্তি ও দলের একনিষ্ঠ কর্মীদের ছাঁটাই করে দল নবাগতদের টিকিট প্রদানে প্রাধান্য দেওয়ার অভিযোগ উত্থাপন হয়েছে। অন্তিম দিনে মনোনয়নপত্র জমা দিয়ে কংগ্রেসের টিকিট ছুট বহু নির্দল প্রার্থী এই অভিযোগ করেন। শুক্রবার রাতে এপি পদে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করা সোনাবাড়িঘাট জিপির রফিকুল ইসলাম বড়ভূইয়া, সাতকরাকান্দির জিপির সাবিনা হাবিব বড়ভূইয়া, স্বামী শামসুল ইসলাম বড়ভূইয়া, কৃষ্ণপুর জিপির অলোক লস্কররা সাংবাদিক বৈঠক ডেকে congress নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ ছেড়ে দলত্যাগ করেন। তারা বলেন, এই দলে প্রকৃত কংগ্রেসীদের স্থান নেই। টাকার বিনিময়ে অযোগ্যদের প্রার্থী করা হয়েছে। কংগ্রেসের এসব দুর্নীতির বিরুদ্ধে সোনাইয়ের জনগণ নির্বাচনে উচিত জবাব দেবেন বলে আশা ব্যক্ত করেন।
আমি এনএসইউআই করি নব্বই ইংরেজির থেকে দুই হাজার সন পর্যন্ত প্রায় দশ বছর আমি এনএসইউআই এবং যুব কংগ্রেসের কাজ করছি। অর্থাৎ এনএসইউআই করছি নব্বই থেকে নাইনটি সিক্স, ছয় বছর। নাইনটি সিক্সতে দুই হাজারের পরবর্তীতে আমি যুব congress প্রায় দুই হাজার দশ ইংরেজি পর্যন্ত আমি অ্যাক্টিভ মেম্বার যুব কংগ্রেসের, sonai যুব congress জেনারেল সেক্রেটারি ছিলাম। এই আছে আমার কাছে রেকর্ড। দুই হাজার সাত থেকে দুই হাজার দশ জেনারেল সেক্রেটারি sonai যুব congress. এর পরবর্তীতে দুই হাজার দশ থেকে দুই হাজার প্রায় বিশ পর্যন্ত আমি Sonai block Congress general secretary plus spokesperson. এর পরবর্তীতে দুই হাজার তেইশ ইংরেজিতে আবার Sonai block Congress general secretary plus মুখপাত্র। দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে এখনো ডিস্ট্রিক্ট congress মুখপাত্র এবং ব্লক কংগ্রেসের জেনারেল সেক্রেটারি। এইভাবে দীর্ঘ বত্রিশ বছর থেকে কংগ্রেসের লগে আমার জড়িত এবং congress দলেরই আমি কাজ করি। এবং এই কাজের সুবাদে দুই হাজার আঠারো সনে আমি পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রার্থী হিসাবে দলীয় টিকিট চাইছি। সেই সময় কোনো এক কারণবশত আমার দলীয় টিকিট দেওয়া হয়েছে না। তখন আমার তারা একটা সান্ত্বনা দেওয়া হয়েছে যে আগামীতে আপনারা আমরা দলীয় টিকিট দিব। তখন আমার গ্রামের মানুষ বিক্ষুব্ধ হইয়া আমার জনতায় খাড়া করিয়া নির্দল হিসাবে আমি বিপুল ভোটে জয় করছি এবং ডিফারেন্স প্রায় আটশোরও অধিক ডিফারেন্স আমি জিতছি।
জিতেই দুর্দিনের সময় নির্দল জিতিয়াও আমি congress ছাড়ছি না। ইভেন আমি বিজেপি আমার বহু প্রলোভন দেখাইছেন, বহু সম্মান দিচ্ছেন, আমি দল বিরোধী কাজ করছি না, দল ত্যাগ করছি না। ইভেন বিভিন্ন দলে ইউডিএফেও আমি গেছি না, কারণ আমার মধ্যে একটা আদর্শ ছোটকাল থেকে, ছাত্র জীবন থেকে আমি congress রাজনীতিতে বিশ্বাসী, কংগ্রেসের আদর্শে আমি অনুপ্রাণিত। তখন তারা যেটা কইছে আমি মানছি। আমি এপিতে গেলাম, পরবর্তীতে এপিতে তারা আমারে কইলা টিকিট নিশ্চিত। নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ তিন দিন রাত্রে প্রায় একটা, দেড়টা, দুইটা, তিনটা রাত্রে ফুয়াইয়া বাড়িতেছে। কত সময় ডিস্ট্রিক্ট congress মিটিং হয়, কত সময় বড়াইবিত হয়, কত সময় সুদক্ষিণায় হয়, বিভিন্ন জায়গাতে মিটিং হয়। এবং বিশেষ করিয়া লাস্ট নাইট যেটা গত রাত্রে কইলো যে আপনার আধার কার্ড লইয়াই যে নামার স্পেলিং মিলাইয়া আর বি ফর্মটা লইলেন। আমি গেলাম, রাত্রে দেড়টার সময় পর্যন্ত অপেক্ষা করলাম, কোনো বি ফর্ম নাই। হঠাৎ করে আইলো বলে না এটা হাইজ্যাক করে একটা পার্টি লইয়া গেছে কি টিকিট, দলীয় মনোনয়নটা বি ফর্মটা হাইজ্যাক করে যদি একজনে নিতে কি পারে, তখন আমার প্রশ্ন হইলো এটা কোন দল, কোন পার্টি? এবং বরাক ভ্যালিতে, গোটা বরাক ভ্যালিতে আজকে দেখি আর আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কংগ্রেসের মধ্যে একটা খেলিমেলি হয়েছে, একটা নয়স হয়েছে, নিশ্চয়ই এটা প্রমাণ দেয় আজকে। ইভেন ইলাও শুনছি আমরা কোন জায়গায় একটা কেন্দ্রে দুইজন দেওয়া হয়েছে বি ফর্ম, আরো একটা জায়গার মধ্যে একটা বি ফর্ম দেওয়া হয়েছে, বি ফর্মটা ক্যান্সেল হয়েছে। আজকেও আরো একটা ঘুরিয়ে গেছে, ডকুমেন্ট ঠিক করতে পারছে না, লাস্ট টাইমে তারা বি ফর্ম দেওয়া হয়েছে, এই বি ফর্মের মধ্যে ফর্ম ফিল আপের মতো টাইম পাইছে না। এটা একটা অত্যন্ত দুঃখের বিষয়। আমি যদিও ভারতীয় জনতা পার্টি বা বিজেপির কোনো কর্মী না, আমি দলের বিশ্বাসীও না, দলের মতামত হিসাবে আমি দলের কোনো সদস্য না, কিছু না, কিন্তু আমি কোনো ক্ষেত্রে তারা একটা কথা আমি সত্য বলিয়া আমি তারা স্যালুট জানাই। এটা লাগে স্যালুট জানাই, তারা দলের যে অনুশাসন যেটা খুব ভালো। একদিনে গোটা ডিস্ট্রিক্টও তারা টিকিট দিল, কোনো ধরনের হই হুল্লা নাই, কোনো ধরনের বিতর্কে নাই, কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের হাইজাক হচ্ছে না, হ্যাঁ বি ফর্ম হাইজাক হচ্ছে না, এই ধরনের কোনো গলতি হচ্ছে না, এবং সুন্দরভাবে তারা সুষ্ঠুভাবে একটা দলীয় আইন শৃঙ্খলা মেনটেন করে এই দলটা চলে। কিন্তু আজকের দিনে লজ্জার বিষয়, আমরা যদিও congress করি, কিন্তু কংগ্রেসের যে পরিস্থিতি, কংগ্রেসের যে আদর্শ, এটা মানে ভুলুণ্ঠিত, এটা লাগে লজ্জা লাগে আজকে আমরা বহু ক্ষেত্রে। আজকে পরিতাপের বিষয়, আমি বত্রিশটা বছর congress করিয়া গত বছরও নির্দল, এইবারও নির্দল। তার কারণ কি, আজকে মানুষই আমার প্রতি আমার প্রতি মানুষে বিশ্বাস করে, যার কারণে মানুষের দয়া মায়া ভালোবাসার কারণে আজকে তাড়াতাড়ি রাত্রের মধ্যে মানুষ আমার যোগাযোগ করিয়া অতি সত্বর আমারে নির্দল থেকে প্রার্থিত্ব দাবি করছেন। আমি নির্দল থেকে আজকে আমার মনোনয়নপত্র জমা দিচ্ছি। ইনশাল্লাহ আমি আশাবাদী প্রচুর ভোটে জিতবো। গত বছর আমি নির্দল হিসাবে জিতছি, মানুষ পাশে আসলো, এইবারও জিতবো, বরঞ্চ আরো বেশি মার্জিনে জিতবো। আমি যে আজকে বত্রিশ বছরের আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাতে আমি দেখছি congress দল করিয়া আর আগামী প্রজন্ম যারা করবো বেকার হয়ে যাব গিয়া। বর্তমান যে পরিস্থিতি আমি দেখি, আর শাসনে তো আসামে আমার মনে হয় না congress দল আর পনেরো বছর আইতে পারবো করি, সেন্ট্রালে তো প্রশ্নই নেই। সুতরাং যেটা হয় ভালোই হয়। এখন মানুষ যেখানে উন্নয়ন হবে, যেখানে ভালো আদর্শ পরামর্শ পাইব মানুষ যাইব। নীতির কারণে নীতির কারণে তারা দ্বিচারিতার কারণে কংগ্রেসের প্রতি মানুষের মুখ ঘুরে নিচ্ছে। সুতরাং আমি আমার বত্রিশ বছরের congress থেকে আজকে আপনাদের মারফতে আমি এই দলটা ত্যাগ দিলাম। আর হয়তো আপনারা ভাববা বা প্রশ্ন করবো, আমার মিডিয়া ভাইরা মিডিয়া ভাইরা প্রশ্ন করতে পারেন যে আপনারা এই দল থেকে ত্যাগ করলে রিটার্ন দিলানি। আমি আজকের দিনে আপনারা পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিতে চাই, congress দল থেকে রিটার্ন রিটার্ন রিজাইন দেওয়ার মতো আর দলের পরিস্থিতি নাই। যে দলটা রিটার্নলি আমি রিজাইন দিতাম, ইলা আমার মনেই হয় না এখন রিটার্নের লাগ করেই দল। কারণ যে দলের এই পরিস্থিতি, যে দলের বি ফর্ম হাইজেক হয়ে যায়।
আজকে আমরা তিন ভাই একখানে হইয়া আমরা আজকে congress দল তিন রিজাইন দিলাম। আর ই তিন ভাই নাই, বাঁশকান্দি ব্লকর আজকে অন্তর্গত যারা আজকে নমিনেশন সাবমিট করছেন প্রায় লগে আমার কথা হয়েছে, আগামী নির্বাচন যেটা হইব বিধানসভা, সেই বিধানসভাত আমরা প্রকাশ্য জনসম্মুখে আমরা আমরা কংগ্রেসের বিরোধিতা করব, পাইলে আমরা তরফ তিন কোনো ক্যান্ডিডেট দিব, এটা আমরা কর্ম যেই হোক না কেন। কারণ আজকে মাইনরিটি কইয়া একটা দালালদার সৃষ্টি হয়েছে, যেটা কি মাইনরিটির শিলচরের কিটা শুনাইটা কিটা Cachar এর কিটা হেডকোয়ার্টার নি, অন ইফতার পার্টি, অন ওতা পার্টি, অন সম্মেলন পার্টি, অন ওয়াজের পার্টি, বড়গলার যাও না, কাটিগলার যাও না, কোনটা না। এই যে সোনাইর একটা শিলচর তিন ইয়া রিঙ্কু রিঙ্কু ইয়া এখানে ইয়া সোনাইটা একটা দালালি সৃষ্টি করছে, যেটা বিগত দিনে আমরা দেখছি যে রিঙ্কুর কারণে বহুত congress আর আজকু শিলচরের রিঙ্কুর কারণে বহুত congress একবারে ধ্বংস হয়েছে, জীবনে শিলচর congress আর উঠিত না। রিঙ্কু আমার কাছে ডাইরেক্ট দুই লাখ টাকা খুঁজেছি, দুই লাখ টাকা দিলে তার টিকিট দিতে পারে, আমার সাক্ষী আছে, আমার কাছে কোয়া হয়েছে বলিয়া, যার কারণে আমরা আজকে ক্লিয়ার করি আর আমরা congress দল তিন শেষ। আর এই ইস্তিফা দিতে গিয়া লিখতেন বিটেন কোনটা দেওয়া লাগে যে এটা কোনটা এটা দরকারও নাই, কোনটা নাই, দলেরও আগাও নাই আর গুড়িও নাই, কোনটা নাই। বিজেপি তিন কাইল গেলে আজকে কংগ্রেসের টিকিট পাওয়া যায়, পয়সা লাগে, ইউডিএফ তিন গেলেও পাওয়া যায়, কোনটা নাই। কাইল এন কইন টিকিট দেন, হেন কইন টিকিট দেন, বড়াইল বিউর টিকিট দেন, হো হটে হবে হোটেলের টিকিট দেওয়া আমি কোনটা দেখছি নাই। কিতা যেন ব্যবসা আরম্ভ হয়েছে, হোটেল ব্যবসা আরম্ভ হয়েছে। আমি জানি রাজীব ভবনও দেওয়া হয়, ইন্দিরা ভবনও কংগ্রেসের টিকিট দেওয়া হয়, একটু দেখি বড়াইল বিউত দেওয়া হয়, হ ভবনও দেওয়া হয়, ও ভবনও দেওয়া হয়, ব্যাংকটও দেওয়া হয়, ও আরই দেওয়া হয় টিকিট।
ওটা জিনিস বুঝিয়ে দিতে আসলো যে সে জিতবো সে হারবো। আজ আমি তো কংগ্রেসের মেম্বার আসলাম, বুথ কমিটির মেম্বার, আজ থেকে আপনারা কাছে ইস্তিফা দিলাম। আর বিগত আমি দুইটা জিনিস কইনি, আপনারা যারা যারা টিকিট দিচ্ছেন বিগত বন্যার সময় তারা খানো আসলো, আমরা এই বন্যার সময় ফেস করছি মানুষের লগে, খানো যাওয়া লাগে গেছি, মানুষে ডেইলি গেছি, আমার গ্রুপকে জিজ্ঞাসা করবা, আমার জিপিতকে জিজ্ঞাসা করবা যে বন্যার সময় দুর্দিনের সময় তারা হই আসলাম আর আমরা হই আসলাম। এই জিনিসটা জনতাই ফেস করক। আর আমার তো বেশ কিছু হইবার নাই, আমরা মানুষের আমার গ্রামত যায় না, আমার জিপিত যায় না, আপনার আমার কথা জিজ্ঞাসা করবা অলপ কি জিনিস। আমরা কোনোদিন মানুষের লগে খুব ব্যবহার করছি না, কিন্তু খেনে আমরা টিকিট পাইলাম না এই congress দলের, খেনে খেনে লুবিবাজি, খেনে পয়সা টিকিট বিকে।